এই গুলিস্তান আসলে আপনাকে একটা জিনিস সবসময় সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে পকেট, মানিব্যাগ, মোবাইল এগুলো হচ্ছে সবসময় সাবধানে রাখতে হয়। কিছু দোকান আছে মানে চোরাই জিনিসগুলো বিক্রি করে, এইসব জায়গায় কেনাকাটা করতে আসলে অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট থেকে কিন্তু গুলিস্তানের বিভিন্ন দিকে যেতে পারবেন। বৃষ্টি হলেই এই জায়গাটা হচ্ছে পানি জমে থাকে। সুন্দর সুন্দর কম্বলগুলো এই সাইডে বিক্রি করে। এই হল মার্কেটের পরেই কিন্তু সামনে হচ্ছে ট্রেড সেন্টার। এটা হচ্ছে গোলাপ শাহ মাজার রোড। আমার হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুরান টাকা বিক্রি করা হয় এবং নতুন টাকা ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু নতুন পুরাতন টাকাগুলো বিক্রি হচ্ছে। গুলিস্তানের ফ্লাইওভারের পাশে কিন্তু সুন্দরবন স্কোয়ার। এদিকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন লেগুনা গাড়িগুলো, এই গাড়িতে চড়েই কিন্তু আপনি চকবাজারের দিকে যেতে পারবেন। এখানে কিন্তু প্রতিনিয়তই মানে পকেট মার হয়। এটা হচ্ছে গুলিস্তান হল মার্কেটের মোড় এবং এটার নিচেই কিন্তু সেই পাতাল মার্কেট। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঢাকার গুলিস্তানে আসছেন অথচ এই জায়গাটা চেনেন না এমন লোক কিন্তু খুবই কম খুঁজে পাওয়া যাবে। কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে গুলিস্তানের মেন যে পয়েন্ট গোলাপ শাহ মাজার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলাপ শাহ মাজারের সামনে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব গুলিস্তানের কোথায় কি কি পণ্য পাওয়া যায় এবং গুলিস্তান আসার পরে কোন কোন বিষয়ে আপনার সতর্ক থাকা উচিত, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। মা, বিক্রি কেমন হয়?
অনেক ভালো, অনেক
ভালো হয়। আচ্ছা, জোড়া পাঁচশো টাকা করে শার্ট বিক্রি করে এখানে। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ দোকান, শত শত দোকান এই গুলিস্তানের ফুটপাতগুলোতে পেয়ে যাবেন। এবং যারা আসছেন হয়তো বা জানেন, এই গুলিস্তান আসলে আপনাকে একটা জিনিস সবসময় সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে পকেট, মানিব্যাগ, মোবাইল এগুলো হচ্ছে সবসময় সাবধানে রাখতে হয়। এবং এখানে যে মানে ফুটপাতের দোকানগুলো আছে, কিছু দোকানদার আছে, মানে ওনাদের ব্যবহারটা কীরকম মানে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই জিনিসগুলো মাঝে মাঝে আমরা ফেস করি যখন রাস্তায় বের হই বা গুলিস্তানে আসি বিশেষ করে। এখানে হচ্ছে আপনি দামাদামি করছেন, মানে একটা জিনিসের দাম হয়তো কম বলছেন, ওনারা প্রথমে টাকা নেবে। টাকা নেওয়ার পরে অনেক দোকানদার আছে মানে আপনার টাকা আর ব্যাক করবে না, মানে বলতে হবে, বলবে যে জিনিস নিতে হবে, এরকম হয়। বা দাম আপনি একটা মিটিয়ে নিছেন, কিন্তু পরবর্তীতে টাকা দেওয়ার পরে বলে যে না এত কমে বলিনি আমি, ওনাদের যে দামটা বলছিল ওই দামটাই রাখে, এরকম করে। হ্যাঁ, আর হচ্ছে আর একটা জিনিস আছে, মানে আগে যেটা ছিল এখানে ছিনতাইয়ের মতো ঘটনা হইতো, কিন্তু এখন ওই জিনিসটা খুবই কম, মানে জানা মতো এরকম দেখি না, হয়তো বা রাতের বেলা হয়। তো এইদিকে আসলে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন এবং এইসব জায়গায় কেনাকাটা করতে আসলে অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন, কারণ একা এইসব জায়গায় আসলে আপনি মানে বোকা হয়ে যাবেন এইসব জায়গায়। কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, মানে অভিজ্ঞ লোক ছাড়া এখানে কেনাকাটা করাটা খুবই মানে মুশকিল। মানে প্রথমে হচ্ছে আপনার সাথে মিষ্টি করে, খুব মিষ্টি করে কথা বলবে, কিন্তু আপনি যখন টাকা দিবেন বা কোনো একটা জিনিসের দাম করবেন তখনই দেখবেন তাদের হচ্ছে আসল রূপ।
এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর শার্ট, প্যান্ট এবং জুতা, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু এখানে বিক্রি করে এবং মোটামুটি কম দামে বিক্রি করে। বা আপনি যদি দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু এখান থেকে জিততে পারবেন জিনিস কিনে, কারণ আপনার দাম চাবে হচ্ছে আকাশ ছোঁয়া দাম চাবে, কিন্তু দামটা আপনি বুঝে শুনে তারপর করতে হবে এবং লেনদেনের সময় অবশ্যই একটু বিবেচনা করে করবেন। আমার হাতের ডান পাশে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ ছোট ছোট দোকান। এই দোকানগুলো হচ্ছে পুরান জিনিসগুলো বিক্রি হয় এবং এখানে কিছু দোকান আছে মানে চোরাই জিনিসগুলো বিক্রি করে। এদিকে দেখেন, এটা হচ্ছে গুলিস্তানের খুবই পরিচিত একটা জায়গা। মানে ঢাকা শহরে যারা আসছেন, অর্থাৎ গুলিস্তানে যারা আসছেন, এই জায়গাটা চিনেন না এমন লোক খুব কমই পাওয়া যাবে। কারণ এখানে হচ্ছে পুরান জিনিসগুলো বিক্রি করে, মানে অল্প সমস্যা থাকলে সেই জিনিসগুলো সার্ভিসিং করে এবং পরবর্তীতে এই সব দোকানে হচ্ছে বিক্রি হয় এবং চোরাই জিনিসগুলো কিন্তু এখানে বিক্রি হয়। এটা হচ্ছে গুলিস্তান হল মার্কেটের মোড় এবং এটার নিচেই কিন্তু সেই পাতাল মার্কেট এবং এদিকে হচ্ছে গোলাপ শাহ মাজার এবং এদিকে হচ্ছে বায়তুল মোকাররম মসজিদে ঢোকার যে গেটটা, এই গেটটা হচ্ছে এদিকে। এবং এদিকে হচ্ছে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ মতিউর রহমান পার্ক আমার ডান পাশেই, এবং এখানটা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ কিন্তু ভিড়। এখানে হচ্ছে প্রতিনিয়ত এই ভিড় থাকে, বিশেষ করে বিকালের দিকে যখন অফিস ছুটি হয় তখন সবাই হচ্ছে নিজেদের প্রয়োজন মতো জিনিসপত্র এখান থেকে কেনাকাটা করে এবং এখানে কিন্তু ফুটপাতে অনেক দোকান বসে। এটা কিন্তু প্রতিদিনের মানে রুটিন এটা, কারণ বিকালে আসলে গুলিস্তান এরকম যানজট সবসময় লেগেই থাকে। গুলিস্তানের এই জায়গাটা কিন্তু সবসময় ব্যস্ত থাকে মানুষজন। দেখেন এখানে সম্পূর্ণ রাস্তাটা ব্লক হয়ে আছে এই ফুটপাতের দোকান দিয়ে, এবং এখান থেকে কিন্তু মানুষ অফিস ছুটির পরে কেনাকাটাগুলো করে। এখানে আসলে একটা জিনিস সতর্ক থাকতে হয়, মানে মোবাইল, মানিব্যাগ এবং আপনার যে মূল্যবান জিনিসপত্র থাকে সেগুলো হচ্ছে খুবই সাবধানে রাখতে হয়, কারণ এখানে কিন্তু প্রতিনিয়তই মানে পকেট মার হয়, যে কারণে হচ্ছে খুবই সতর্ক থাকতে হয় এখানে আসলে। আর এই জায়গাটা হচ্ছে আরেকটা জিনিস, এখানে হচ্ছে বৃষ্টি হলেই এই জায়গাটা হচ্ছে পানি জমে থাকে। হ্যাঁ, একটুখানি বৃষ্টি হয়েছে পানি জমে আছে এখানে, এবং এই জায়গাটা শুকনা খুবই কম কমই দেখা যায় বৃষ্টির দিনে বিশেষ করে, এবং যানজট তো আছেই। এই রাস্তাটুকু পার হতে পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগে প্রতিনিয়তই। যারা এদিকে পার হয়েছেন হয়তো বা জানেন, কারণ এই জায়গাটা কতটা মানে ভিড় লেগে থাকে।
দেখেন আমার পেছনে কিন্তু অনেক গাড়ি আটকা পড়ে আছে। এমনও মানে অবস্থা হয় মাঝে মধ্যে, মানে আপনি যে পাশ দিয়ে হেঁটে যাবেন এরকম যাওয়ার মতো অবস্থাও থাকে না, অথচ এটা কিন্তু ফুটপাত। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুরান টাকা বিক্রি করা হয় এবং নতুন টাকা ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু যে কোনো ধরনের নতুন নোটগুলো এখানে বিক্রি করে এবং পুরান টাকাগুলো ওনারা কিনে নেয়। তো এখান থেকে কিন্তু এই জিনিসটা করতে পারবেন, যেটা ঢাকা শহরে মানে এত বড় মানে টাকা লেনদেন করার জায়গা কোথাও নাই, মানে গুলিস্তানে যেটা আছে। দেখেন এদিক থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণ দোকান। এখানে কিন্তু নতুন পুরাতন টাকাগুলো বিক্রি হচ্ছে এখানে। তো এখানে আপনার যত পুরাতন টাকাই হোক এখান থেকে কিন্তু বিক্রি করতে পারবেন এবং যে কোনো ধরনের নতুন টাকাগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা কিন্তু একমাত্র গুলিস্তানেই মানে এত বড় একটা হাট বসে টাকা লেনদেন করার। দেখেন কি পরিমাণ সেরা টাকাগুলো ওনারা কিনে নিছেন এবং এদিকে হচ্ছে নতুন টাকা। এখন হচ্ছে গুলিস্তান হল মার্কেটের মোড় থেকে হচ্ছে ডান দিকে যাব এবং ওইদিকে যেয়ে দেখব এদিকে কি কি জিনিস পাওয়া যায়। এদিকেও কিন্তু ফুটপাতে অসংখ্য পরিমাণ দোকান, শত শত দোকান। এখানে হচ্ছে মানি ব্যাগ বিক্রি হচ্ছে একশো টাকা করে মানি ব্যাগ, চামড়া মানি ব্যাগ হচ্ছে একশো টাকা করে, এবং শার্ট, টি শার্ট এবং প্যান্ট সব কিছুই কিন্তু এদিকেও বিক্রি করা হয়। এবং ডান পাশে হচ্ছে হল মার্কেটের পরেই কিন্তু সামনে হচ্ছে trade centre, Gulistan trade centre, এবং তারপরে হচ্ছে ফ্লাইওভার, এবং ওই ফ্লাইওভারের নিচে কিন্তু পুরান জুতোগুলো বিক্রি হয়। তো ওখানে হচ্ছে যে কোনো ধরনের পুরান যে পুরান জুতাগুলো খুব কম দামে বিক্রি হয় এবং নতুন জুতাও কিছু বিক্রি হয়। কিন্তু পুরান জুতাগুলো কেনাকাটা করার জন্য বেশি আসে এখানে, কারণ হচ্ছে ওখানে কম দামে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়। এগুলো কিন্তু বেশিরভাগই চোরাই জুতা। এই গুলিস্তানের কয়েকটা জিনিস হচ্ছে সবাই হয়তো বা জানেন, মানে পুরান জুতা, পুরান মোবাইল এবং পুরান ইলেকট্রনিক্স আইটেমগুলো, এগুলো গুলিস্তানে বেশি পাওয়া যায় অন্যান্য জায়গার তুলনায়। কি পরিমাণ ভিড়, এরকম ভিড় দিয়ে কিন্তু আপনি যদি নতুন এসে থাকেন ঢাকা শহরে মানে বোকা হয়ে যাবেন, কারণ এরকম মানে ভিড় দিয়ে হাঁটার সময় প্রতিনিয়ত কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা হয়, বিশেষ করে মূল্যবান জিনিসপত্র। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফুটপাতে অসংখ্য পরিমাণ দোকান। এই দোকানগুলোতে হচ্ছে নতুন পুরাতন সব রকমের জুতা বিক্রি হয়। এই জায়গাটা হচ্ছে ফ্লাইওভারের নিচে, গুলিস্তান যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে কিন্তু অসংখ্য পরিমাণ দোকান, নতুন পুরাতন জুতাগুলো এখানে বিক্রি করে।
গুলিস্তানের ফ্লাইওভারের পাশে কিন্তু সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। এই মার্কেটের ভিতরে হচ্ছে ইলেকট্রনিক্স আইটেমগুলো খুবই কম দামে বিক্রি করা হয় পাইকারি দরে। তো এই মার্কেটে অসংখ্য পরিমাণ দোকান, এবং যদি সামনের দিকে যাই, সামনের দিকে গেলে দেখতে পাবো এই দিক দিয়ে বের হয়ে হাতের ডান দিক দিয়ে নবাবপুর রোড। এখানে হচ্ছে দুইটা মার্কেট আছে অনেক বড় বড়, ডান পাশে এবং বাম পাশে, দুপাশে কিন্তু ইলেকট্রনিক্স আইটেমগুলো বিক্রি করে। এবং এই জায়গাটা কিন্তু সবসময় যানজট লেগে থাকে, কিন্তু বিশেষ করে বিকালের দিকে গুলিস্তানের প্রত্যেকটা রোডে অনেক যানজট থাকে। দেখেন কি অবস্থা, মানুষ অফিস ছুটির পরে একটু যে শান্তিতে বাসায় ফিরবে সে অবস্থা থাকে না। মানে এই জায়গাটা আসলে আপনি লেট হবেই গুলিস্তান আসলে। ঢাকা শহরে কিন্তু এরকম দৃশ্য সবসময় চোখে ফেলে, কারণ হচ্ছে যে যার কাজে ব্যস্ত, সবাই ছুটছে তাদের নির্দিষ্ট গন্তব্যে, এবং এই ব্যস্ততার মাঝেও কেউ কেউ দাঁড়িয়ে দেখছে তার পছন্দের জিনিসগুলো, এখান থেকে কেনাকাটা করে নিচ্ছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফুলবাড়িয়া ফুলবাড়িয়া সুপার মার্কেট, এবং এ পাশে হচ্ছে গুলিস্তান, এ পাশে হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট, এবং এটা হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার। ট্রেড সেন্টারের ভিতরে পাবেন লেডিস অ্যান্ড মেন্স আইটেমগুলো এবং বাচ্চাদের কিছু আইটেম পেয়ে যাবেন এটার ভিতরে। এটা হচ্ছে গোলাপ শাহ মাজার রোড, গুলিস্তান ফ্লাইওভার থেকে যদি সামনের দিকে এগোই, ডান পাশে হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার এবং গুলিস্তান হল মার্কেট, এবং বাম পাশে হচ্ছে ফুলবাড়িয়া সুপার মার্কেট। এদিকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন লেগুনা গাড়িগুলো, এই গাড়িতে চড়েই কিন্তু আপনি চকবাজারের দিকে যেতে পারবেন। চকবাজারের দিকে যে কোনো জায়গা এই গাড়িগুলো চকবাজার রোডে কিন্তু সবসময় চলাচল করে। এটা হচ্ছে সেই গুলিস্তান গোলাপ শাহ মাজার। এখানে হচ্ছে সামনে যে ভিডিও করা নিষেধ, কারণ হচ্ছে অনেক ওরা হচ্ছে রাগারাগি করে, যে কারণে কাছ থেকে দেখাতে পারলাম না। এসব জায়গা আসলে ঘুরতে খুবই কষ্ট হয়, কারণ এই জায়গাটা মানে বিশেষ প্রয়োজন ছাড়া কেউ এই জায়গাটার মধ্যে কেউ আসে না। বিশেষ করে গুলিস্তান আর ঢাকা শহরের সবচাইতে যানজটপূর্ণ একটা এরিয়া এই গুলিস্তান।
গুলিস্তানে ষাট টাকা দিয়েও কিন্তু ঘড়ি পাওয়া যায় এবং দশ টাকা বিশ টাকা হলেও ঘড়ি কেনা যায়। কারণ হচ্ছে এখানে অরিজিনাল জিনিস পাওয়া কিন্তু খুবই কষ্ট। আপনি যদি জিনিস না চিনেন অবশ্যই ঠকবেন, কারণ হচ্ছে এই জায়গাটা ধান্দার একটা জায়গা। আমার হাতের বাম পাশে হচ্ছে পীরে আমিনী মার্কেট। এই মার্কেটে হচ্ছে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি বিক্রি করে এবং আন্ডারগ্রাউন্ডে ওখানে হচ্ছে বেনারসি এবং অন্যান্য যে শাড়িগুলো সেগুলো বিক্রি করে আন্ডারগ্রাউন্ডে। এবং উপরের দিকে হচ্ছে থ্রি পিস এবং ছেলেদের শার্ট প্যান্ট এগুলো বিক্রি করে। এভাবেই কিন্তু মানুষ প্রতিনিয়ত জীবনের রিস্ক নিয়ে রোড পারাপার হয়। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট থেকে কিন্তু গুলিস্তানের বিভিন্ন দিকে যেতে পারবেন, কারণ এই রোডটা হচ্ছে চারদিক থেকে আসছে এবং এই জায়গাটা পার হওয়া অনেক রিস্কি, কারণ এখানে হচ্ছে সব দিক থেকে গাড়ি আসে এবং বিশেষ করে রিক্সাওয়ালারা তো যখন তখনই যে কোনো দিক থেকে চলে আসে, কারণ ওনাদের হচ্ছে কোনো নিষেধাজ্ঞা নেই। বাম পাশে কিন্তু দেখতে পাচ্ছেন স্টেডিয়াম, স্টেডিয়ামের গেট এবং এদিকে হচ্ছে গুলিস্তান যে হল মার্কেট, এই রোডটা এদিক ধরে গেছে এবং এদিকে হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট। এই জায়গাটাও কিন্তু প্রতিনিয়ত এই যানজট থাকে এবং হাতের বাম পাশ দিয়ে ঢুকলে আপনি পল্টন চলে যাবেন, পল্টন দিয়ে ওই দিক দিয়ে বের হতে পারবে। এবং এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি বিক্রি করা হয় এবং বাচ্চাদের খেলনা এবং সুন্দর সুন্দর কম্বলগুলো এই সাইডে বিক্রি করে। তো এখানে সামনে যেহেতু শীতের মৌসুম, হয়তোবা অনেকে শীতের জিনিসপত্র কেনাকাটা করবেন, এদিকে আসতে পারেন, কারণ এদিকে হচ্ছে দামাদামি করে কিনলে আপনি অনেক কমেই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন।
আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখে আপনি যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আবারও দেখা হবে নতুন করে ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
না, এরা তো।